বসন্তের আবহাওয়ায় আবারও মুখভার থাকবে আকাশের, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। সোমবার থেকে নতুন করে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে দক্ষিণ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শনিবার এবং রবিবার রাজ্যের সর্বত্র আবহাওয়া শুকনো থাকবে। তবে সোমবার থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে। ওই দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতায়। তালিকায় রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং বীরভূমে। এই জেলাগুলিতে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সোমবার কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহেও বৃষ্টি হতে পারে। বুধবার থেকে আবার গোটা রাজ্যেই শুকনো আবহাওয়া ফিরবে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার দক্ষিন 24 পরগনা জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 59%। উপকূলীয় এলাকায় ঘন্টায় 5 কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.